আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কফিল কিভাবে আমাকে হুরুপ দিল? ১ বছর ২ বছর হয়ে গেছে আমার ইকামার মেয়াদ নেই। তারপরেও কিভাবে আমার কফিল আমাকে টার্মিনেশন করলো? এই প্রশ্নটা কিন্তু ইদানিং আমরা খুব বেশি পরিমাণে পাচ্ছি। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন আসতেছে তাদের মনে কিন্তু এই প্রশ্নটা সবচাইতে বেশি আছে, কারণ সৌদি আরবের অনেক আইন কানুন সম্পর্কে কিন্তু তারা জানে না। দেখেন, আপনার ইকামার মেয়াদ এই জিনিসটা একটা বিষয়, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ এই জিনিসটা আরেকটা বিষয়, এবং আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ এই জিনিসটা কিন্তু আরেকটা বিষয়। আমরা মনে করি যে আমাদের ডিজিটাল চুক্তির মেয়াদ থাকলে বা আমাদের ইকামার মেয়াদ থাকলে তবেই আমাকে কফিল টার্মিনেশন হুরুপটা দিতে পারবে। কিন্তু এই জিনিসটা আমাদের যে ভুল চিন্তা, আমাদের ভুল ধারণা, এটাই আজকের ভিডিওতে প্রমাণ করে দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারা তৌফিক আলী ট্রাভেল অ্যান্ড ট্যুরের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন, কোনো প্রকার লেনদেন করতে চাচ্ছেন, দয়া করে আমাদের ভেরিফাইড যে ফেসবুক আইডি আছে সেই আইডি থেকে ভিডিও স্ক্রিনে আপনারা যে নাম্বারগুলো পাবেন ওই নাম্বারে আপনারা শুধুমাত্র যোগাযোগ করবেন। আমি দুটি নাম্বার আমাদের হাইল অফিসের বলে দিচ্ছি, এই দুটি নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সার লেনদেন করবেন না। কারণ ইদানিং আমাদের মাধ্যমে কাজ করতে গিয়ে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, যার কারণে আপনাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি। আমাদের হাইল অফিসের নাম্বার হচ্ছে 0505106391, এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে 0576061427, এটা হচ্ছে আরেকটা নাম্বার। এই দুই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না বা যোগাযোগ করবেন না। ওকে, এখন আসুন ভিডিওর মেন বিষয়টা সম্পর্কে আলোচনা করা যাক। এখন আপনার ইকামার মেয়াদ ধরেন ১ বছর ২ বছর ধরে নেই, এরপরও আপনার কফিল বা কোম্পানি আপনাকে কিভাবে টার্মিনেশন করতেছে এটা একটু বুঝিয়ে বলতেছি। দেখেন, টার্মিনেশন করার দুটি শর্ত। একটা হচ্ছে আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ থাকতে হবে, যেটা কফিল খুব সহজেই কিন্তু আপডেট করতে পারে বা একসাথে কিন্তু ৩-৪ বছরের ডিজিটাল চুক্তি করে রাখতে পারে। শুধু ৩-৪ বছর নয়, কফিল বা কোম্পানি যদি চায় আপনার সাথে একেবারে ১০ বছরের ডিজিটাল চুক্তি কিন্তু করে রাখতে পারবে। ঠিক আছে? এমন নয় যে কফিল শুধু ১ বছরের জন্য আপনার সাথে ডিজিটাল চুক্তি করছে বা ২ বছরের জন্য করছে, এমনটা কিন্তু নয়। চাইলে ১০ বছরের জন্য কিন্তু ডিজিটাল চুক্তি করতে পারবে। এটা আপনি কিভাবে চেক করবেন? কুয়ার ভিতরে ঢুকলেই কিন্তু আপনি ডিজিটাল চুক্তি অপশনে গিয়ে কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। ওকে, আমি এই বিষয়টা আপনাদেরকে শেখাচ্ছি না, এটা নেক্সট ভিডিওতে আপনাদের বিস্তারিত কুয়ার ভিতরে ঢুকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন আসুন, আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ আছে, তার মানে একটা শর্ত হয়ে গেছে। আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, আপনার কি আছে? আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ আছে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে।
ওয়ার্ক পারমিটের মেয়াদ আর আপনার ইকামার মেয়াদ, এই দুইটা কিন্তু দুই রকম বিষয়। ওয়ার্ক পারমিটের মেয়াদ যদি থাকে, ইকামার মেয়াদ যদি নাও থাকে, এরপরও কফিল বা কোম্পানি চাইলে আপনাকে টার্মিনেশন হুরুপ দিতে পারবে। এখন আসুন, ওয়ার্ক পারমিটের মেয়াদও নেই, আপনার ইকামার মেয়াদও নেই, শুধুমাত্র ডিজিটাল চুক্তির মেয়াদ আছে। এখন কিভাবে আমাকে টার্মিনেশন করলো একটু বুঝিয়ে বলতেছি, ভালো করে বুঝবেন, তাহলে আপনারা এই জিনিসটা সম্পর্কে আর কারো কাছে প্রশ্ন করতে হবে না। ঠিক আছে? দেখেন, আপনার যে মক্তবাল আমেল ফি, এই মক্তবাল আমেল ফি প্রতি বছর বছর কিন্তু আমাদের পেমেন্ট করতে হয়, বা একটা কফিল চাইলে কিন্তু প্রতি বছর বছর মক্তবাল আমেল ফি নামাতে পারে। যেমন ধরেন আপনার ১ বছর বা ২ বছর ধরে ইকামার মেয়াদ নেই। এখন পরবর্তীতে কফিল চাইলো আপনার মক্তবাল আমেল নামিয়ে ১০০ রিয়াল পেমেন্ট করে দিল। আর যখনই এই মক্তবাল আমেল নামিয়ে ১০০ রিয়াল পেমেন্ট করে দিল, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের ১ বছর বৃদ্ধি পেল। তার মানে আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, কফিল ইকামা করুক বা না করুক, কফিল চাইলে মক্তবাল আমেল ফি নামিয়ে সেটা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনার ডিজিটাল চুক্তির ১ বছরের মেয়াদ বৃদ্ধি পেয়ে যাবে। ইকামার মেয়াদ খাল্লি আল্লি, আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ আছে, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করলো কফিল। এখন কিভাবে আপনাকে হুরুপ দিল দেখেন। আমরা অনেকেই মনে করি যে ডিজিটাল চুক্তি ক্যান্সেল করে দিল, তার মানে আমার হুরুপ চলে আসবে। না, ডিজিটাল চুক্তি করেছে মানে এটার পরিবর্তন বা সংশোধন কফিল চাইলেই করতে পারবে। আর এটার জন্য কফিল ওই ডিজিটাল চুক্তি টার্মিনেট করতে পারবে। যেমন ধরেন ডিজিটাল চুক্তিটা বিষয়টা কি? যেমন ধরেন আপনার খানা খরচ কে দিবে, আপনার বেতন কত, আপনার থাকার জায়গা কে দিবে, আপনার টিকিট কে দিবে, কয় বছর পর পর ছুটি দিবে, এই সকল বিষয় একটা চুক্তি আকারে কুয়ার মাধ্যমে কিন্তু চুক্তিটা করতে হয়। তো এই চুক্তিটাকেই কিন্তু ডিজিটাল চুক্তি বলা হয়ে থাকে। এখন এই ডিজিটাল চুক্তি কফিল বা কোম্পানি চাইলেই যে কোনো মুহূর্তে এটার সংশোধন করতে পারবে, পরিবর্তন করতে পারবে বা এটাকে বাতিল করতে পারবে। তার মানে ডিজিটাল চুক্তি বাতিল করা মানেই যে আপনার সিস্টেমে হুরুপ আসবে এরকমটা না। আপনাকে টার্মিনেট হুরুপ কখন দিল তখনই আপনার সিস্টেমে হুরুপটা আসবে। আর এটার জন্য কিন্তু আপনি ৬০ দিন টাইম পাবেন। ৬০ দিন, ঠিক আছে? অর্থাৎ ২ মাসের একটা টাইম পাবেন। এখন আসেন, ধরেন আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ আছে, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে। অ্যাট ফার্স্ট শর্ত হচ্ছে কফিল বা কোম্পানি আপনার এই ডিজিটাল চুক্তিটাকে বাতিল করবে। ডিজিটাল চুক্তিটাকে বাতিল করার পর আরও বেশ কিছু অপশন ওপেন হবে। যেমন ধরেন আপনি ১৫ দিন ধরে কাজে পলাতক, বা আপনি ১৫ দিন ধরে কাজে অনুপস্থিত, অথবা ধরেন আপনি ৩০ দিন ধরে কাজে অনুপস্থিত, অথবা আপনি ১ বছর ধরে কাজে অনুপস্থিত। এরকম বেশ কিছু অপশন কফিল বা কোম্পানি পাবে। এই অপশনগুলোর ভিতরে যে কোনো অপশন সিলেক্ট করে যখন কনফার্ম করে দিবে বা সাবমিট করবে, তখনই কিন্তু আপনাকে টার্মিনেট হুরুপ সিস্টেমটা দিল।
তার মানে এই অপশনগুলো সিলেক্ট বাদে যদি আপনাকে শুধুমাত্র ডিজিটাল চুক্তি বাতিল করে, তার মানে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট বাতিল করেছে। চাইলে সে নতুন করে কন্ট্যাক্ট করলেই সংশোধন হয়ে যাবে। আর এই কন্ট্যাক্ট বাতিলের পাশাপাশি যখন এই কোনো একটা অপশন সিলেক্ট করে আপনি কয়দিন ধরে কাজে অনুপস্থিত বা পলাতক, এই অপশনগুলোর যে কোনো একটা অপশন সিলেক্ট করে যখন কনফার্ম করবে, তখনই কিন্তু আপনার টার্মিনেট হুরুপটা চালু হলো। আর এই টার্মিনেট হুরুপটা দেওয়ার পর আপনি ৬০ দিন টাইম পাচ্ছেন। এই ৬০ দিনের ভিতরে যে কোনো জায়গায় কিন্তু আপনি কাফালা হয়ে যেতে পারবেন। এখন বুঝতে পারছেন? তার মানে ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে, আপনার ডিজিটাল চুক্তির মেয়াদ আছে। এক্ষেত্রেই কফিল বা কোম্পানি চাইলে কিন্তু আপনাকে টার্মিনেট হুরুপটা দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।